তোমাকে দেখা ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। তোমাকে চাওয়া ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবন সাথী, সাথী চিরসাথী আমার জীবন সাথী, সাথী চিরসাথী আমার জীবন সাথী। এই সুন্দর সোনালি সকাল, সোনার রোদে ঘাসের আগায় শস্যের মুকুল, প্রকৃতি এক নতুন রূপে সেজে উঠেছে। তাই তো তাই তো আমার নীলাদ্রির কথা মনে পড়ছে।
যে কথা বলবো আমার ছিল আশা, সে কথা বলতে কেন পাইনি ভাষা। যে কথা বলবো আমার ছিল আশা, সে কথা বলতে কেন পাইনি ভাষা। সে যেন বোবা হয়ে রয়ে রয়ে কেঁদে মরে মরে।
নীল,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার, তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার। সে স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে পড়ে।
নীল,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা।
নীল, তুমি আমি স্বপ্ন দেখছি না তো?
স্বপ্ন নয়, বাস্তব। আমি পেপার বিজ্ঞাপন দেখে একটা চাকরির খোঁজে করে চলে এলাম। আমি স্বপ্নে ভয় ধরেনি যে তোমার সঙ্গে এভাবে দেখা হয়ে যাবে।
নীল, তোমার মনে আছে কলেজে তুমি আর আমি একসঙ্গে নবীন বরণ উৎসবের দিনে গেয়ে উঠতাম,
রাত্রি
মম জীবন যৌবনে মম অখিল ভুবন, তুমি ভরিবে গো রবে নিশীথিনী সম।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃতে পূর্ণিমা নিশীথিনী মম তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে, তুমি রবে নীরবে।
ভোর হলো, দোর খোলো, খুকুমনি ওঠরে, পিয়া ডাকে পিয়াকে প্রভাতের আলো রে, স্মৃতি কাঁদে পড়ে পড়ে তবু আমি ফাঁকা রে।
কে কে তো ল্যাংড়া?
ওপরটা ল্যাংড়া হলে কি হবে, ভেতরটা পুরো চ্যাংড়া। ল্যাংড়া লক্ষ্যে দেখে গা ঘিন ঘিন করছে ম্যাডাম, বাট ল্যাংড়া দেখলে সবাই তো হামলে পড়ে।
You bastard, পথের নারী মায়ের সমান, আর তাকে নিয়ে নোংরা কথা বলতে তো লজ্জা করছে না?
এই যে মিস্টার, বলতো দেখেছেন, বলতো বলতোর চাকে ঢিল মারলেই সে তো বলতো ফোটাবে।
যারা প্রকাশ্য দিবালোকে দাঁড়িয়ে মাস্তানি করে তাদের চরিত্র ঠিক থাকে না, এটাই বাস্তব।
এতই যদি বাস্তববাদী হও, প্রকাশ্যে একটা নারীকে নিয়ে নীলা খেলা করতে তোমার বিবেকে পাচ্ছে না।
কে কে আপনি?
প্রথম পৌর ঠিকই অবতার, ধীরে ধীরে শোনাই আমার সমাচার, ফোটা ফুলে সৌরভ আছে চিরকাল, নাম আমার ভরদ্বাজ কামাল। डर लगता है, नाटक कर रहे हैं, स्टेज पे कर रहे हैं, स्टेज पे बात करेगा तो शाला তোকে जान से मार दूंगा। শালি রে, শালি রে, এখনো মানুষ চিনলি না।
সত্য সবসময় কষ্টের হয় মা। হাতের পাঁচ টাকা যদি সমান হতো তাহলে সমাজে ভালো মন্দ বলে কিছু থাকতো না। তাছাড়া অন্ধকার যদি না থাকে আলোর কদর বোঝা যায় না মা।
একটি গাছ থেকে যেমন দেশলাই কাঠি তৈরি হয়, তেমনই একটি দেশলাই কাঠি দিয়ে হাজার হাজার গাছকে পুড়িয়ে ফেলা যায়।
প্রতিবাদ, এটাই তো নারী প্রগতি। আমি তো চেয়েছিলাম তোমাদের মতো নারী এইভাবে গর্জে উঠুক, তবেই তো শিক্ষিত সমাজের পুরুষরা তোমাদের দেখে ভয় পাবে।
আপনি কি আমি জানি না, তবু কেন মনে হয় আপনার মধ্যে আমাকে এই খুঁজে পেয়েছি।
আমি অচিন দেশের প্রাচীন পাখি, পাতা ঝরার আগে রং বদলানো পাতা, প্রচন্ড দাবদাহে খুঁজে বেড়াই এক পশলা বৃষ্টি, কিন্তু কিন্তু অতীত যে শুধু আমাকে কাঁদায়, সেটা সেটা আমার জানা।
তবে কি তবে কি তোমায় দেখে চাঁদের চাঁদ মুখ লুকিয়েছে মেঘের আড়ালে?
বিন্দু বিন্দু সফর আনমনা বিশ্বাসে ভেঙেছে তোমার ঘর।
বাবু গো, আমি যে স্বপ্ন দেখার কারিগর, আমি যে স্বপ্ন দেখার কারিগর, আমি যে স্বপ্ন দেখার কারিগর।
কি নাম তোমার?
পরান্দোলে বেলপাহাড়ি।
কোথায় বাড়ি? কি আছে সেথা?
দারিদ্রতা।
বাবা আছেন?
স্বর্গে গেছেন।
মা কোথায়?
মৃত্যুসজ্জায়।
সংসার চলে?
ভিক্ষা তুলে।
তুমি হিন্দু না বৌদ্ধ?
জনযুদ্ধ।
পুলিশ আসে আজ চলি, আসবো পরে।
মাসে মাসে।
এটা বের হবে কাল পেপারে।
ব্যস্ত তুমি, ব্যস্ত আমি, চলছি তবু ভালো থাকার প্রয়াস। আসুন না, শত ব্যস্ততার মাঝে আমরা কিছুক্ষণের জন্য আনন্দে ফিরে যাই, ফিরে যাই, ফিরে যাই।
পথ ভোলায় আমি এক পথিক এলাম, পথ ভোলায় আমি এক পথিক এলাম তোমাদের কাছে গান শোনাতে। সুরে সুরে গাইয়া যে গান, যাতে ভরে মানুষের মনোপ্রাণ। সুরে সুরে গাইয়া যে গান, যাতে ভরে মানুষের মনোপ্রাণ। রিমি ঝিমি বরষা যদি আসে সহসা, রিমি ঝিমি বরষা যদি আসে সহসা, বিনা মেঘে পড়ে মাটিতে। আ ও ও আ আ ও ও আ।
বিশেষ ঘোষণা, ঘোষণাটি মনোযোগ সহকারে শুনবেন। যেই সমস্ত ভলান্টিয়ার্স ভাইরা আছেন, লোকনাট্যর আশীর্বাদ ধন্য রাজলক্ষ্মী গাজন তীর্থের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, সাজঘর থেকে মঞ্চে যাতায়াতের রাস্তাটা সম্পূর্ণরূপে পরিষ্কার রাখবেন। গাজন হলো লোকশিক্ষার ধারাবাহক, তাই দয়া করে আপনাদের সাথে থাকা মোবাইল ফোনটি সাইলেন্ট মোডে নিয়ে যাবেন বা নিস্তব্ধ সরণিতে নিয়ে যাবেন। তা না হলে সেটি কিন্তু আপনাকে এবং আপনার পাশে বসে থাকা ব্যক্তির গাজন দেখার আনন্দ থেকে বঞ্চিত হতে পারে।
আমাদের একই মালিকের দু দুটি দল, আমাদের নিউ সত্যজিৎ বাবুল এবং লোকনাট্য রাজলক্ষ্মী গাজন তীর্থ। সরাসরি বাইনা জেনে যোগাযোগ করুন কাকদ্বীপ কামারহাট, স্বর্গীয় ডাক্তার আনন্দ প্রধানের gajon jatra অফিস। মোবাইল নাম্বার সাতানব্বই বত্রিশ পঁচানব্বই তিয়াত্তর ছেচল্লিশ। মোবাইল নাম্বারটি আর একবার বলছি, সাতানব্বই বত্রিশ পঁচানব্বই তিয়াত্তর ছেচল্লিশ। ঘোষণাগুলি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার। পরম পুরুষ ঠাকুর পুরুষ শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদ মাথায় নিয়ে মাথায় জগৎ কল্যাণময়ী জগৎ কল্যাণ মা মনসা মা মনসা ও কালী মাতা ও বাবা ভোলানাথের যুগল চরণ স্পর্শ করি নাট্যাচার্য গিরিশ ঘোষের পাদে পদ্মে প্রণাম জানিয়ে প্রণাম জানিয়ে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি শুরু করতে চলেছি চোদ্দশো উনত্রিশ চোদ্দশো চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে লোকনাট্য রাজলক্ষ্মী গাজন তীর্থ গাজন তীর্থ গাজন তীর্থ বিজয় অভিযান।
এসো জঙ্গি বাদা বাদনা করে সঙ্গীবাদের চাষ করি, সঙ্গীতের ভঙ্গিতে সবাই একই সাথে বাস করি। জঙ্গি বাদা বাদনা করে সঙ্গীবাদের চাষ করি, সঙ্গীতের ভঙ্গিতে সবাই একই সাথে বাস করি। কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এসো বলি একবার, এ দেশ তোমার আমার, এ মাটি তোমার আমার, পৃথিবী তোমার আমার, এ আকাশ তোমার আমার, তোমার আমার, তোমার আমার।
দল প্রতিষ্ঠিত স্বর্গীয় ডক্টর আনন্দ প্রধান,
দল প্রযোজিত শ্রীমন্ত সাধনা প্রধান,
দল পরিচালনায় অপূর্ব প্রধান,
দল ব্যবস্থাপনায় রাজকুমার গায়েন,
দল ম্যানেজার দেবব্রত মণ্ডল,
সহ manager Dilip Kumar Naiya.
Stage manager Chiranjit Haldar. বিশেষ চরিত্রে ধকধক তোমার পেরেক, তার কমিকে নেই ব্রেক, দিল হ্যায় সুভাষ একাই একশো ক্ষুদিরাম।
সহজে সে দেয় না ধরা, বর্ষাকালে খরা, পেতেছে সে ফাঁদ, রাতের পরে রামপ্রসাদ।
দিনের পরে আসবে রাত, বর্ষার পরে শীত, সুরের ভুবন ভরিয়ে দেবে কৃষ্ণ খ্যাত সুজি।
তার চোখের মায়ে আছে জাদু, হরিণের মতো চাল, ইয়ং ছেলেদের ভরাবে মন, পুলক মিস্ত্রি তে হটগাল।
নাচ ময়ূরী নাচ রে, সেজেছে সে নতুন সাজ, শেখ রমণী গাজন কুইন সোনা মনে।
হৃদয় পাহাড়ি ঝর্ণা, সে যে হয় অনন্যা, ভরাবে সবার মন, গ্ল্যামার কুইন কুমার খোকন।
হাসি লেকে লিয়ে আয়া হুঁ কভি মত ভুলনা। অন্ধকারের অগ্নিশ্বর বাবু সোনা নাইয়া। ও সকলের ভরাবে মন শেখ সাইক্লোন। কি জাদু আছে ভাইয়া ভাইয়া ক্লাসিক্যাল কমেডিয়ান কমেডিয়ান nigom naiya।
সুরের আসর থেকে মন নিয়ে এসেছি ফুলের বাসর ঘরে বন্ধু। সুরের আসর থেকে মন নিয়ে এসেছি ফুলের বাসর ঘরে বন্ধু। পারত ধরো না মোরে বেঁধেছি মালার ডোরে, পারত ধরো না মোরে বেঁধেছি মালার ডোরে, বন্ধু আমি ও গো এসেছি।
সুর সংযোজনায় শত ব্যস্ততার মাঝে লেগেছে সে নতুন সাজে, হৃদয় তার ক্ষত মুখ্য যন্ত্রী দেবব্রত।
সবার আশিস মাথায় নিয়ে চলছে সে পথ এগিয়ে, সে যে সবার গৌরব, অক্টোপেট মাস্টার সৌরভ।
সূর্যের মতো তীক্ষ্ণ সে, ঘটায়নি কোনো বিঘ্ন, দিনকে করে সে রাত তবলার জাদুকর সোমনাথ।
মরুন আছে পেখম তুলে, কোকিল গাইছে গীত, মিরাক্কেল অপারেটর মাস্টার প্রসেনজিৎ।
আলো রাজলোক ইলেকট্রিক নিয়ন্ত্রণে master Muchiram Mondal. S P production sir এ বছরের উপহার উপহার রেনসেন্স মাস্টার সত্যন নস্কর রচিত, বিএন নির্দেশিত, সুভাষ হালদার সুরারোপিত। আমি স্বপ্ন দেখার কারিগর, আমি স্বপ্ন দেখার কারিগর, আমি স্বপ্ন দেখার কারিগর।
আজ সাত সাতটা বছর ভরদ্বাজ মাকে ভোগ করে চলেছি, অথচ বিয়ে করছে না। ওর সন্তান যে আমার গর্ভে, এখন বলছি এই সন্তানকে নষ্ট করে দাও। বুঝবে না কেউ, বুঝবে না কে যে মনের ব্যথা, বুঝবে কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। অন্ধখানি অন্তরে থাকে, অন্ধখানি অন্তরে থাকে, যে শোনা সবাই জানে তারই কথা। বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা, বুঝবে না কেউ বুঝবে না কি যে মনের ব্যথা। না, এই সন্তানকে নষ্ট করার আগেই ওকে এই পৃথিবী থেকে পৃথিবী থেকে পৃথিবী ডিলিট করে দেব, ডিলিট করে দেব, ডিলিট করে দেব, করে দেব।
সোহিনী, ও my darling, আজ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। তাছাড়া ঘরটাকে তো দারুণভাবে সাজিয়েছো দেখছি।
কেন তোমার মনে নেই? আমি জানি আমার কথা তোমার এখন মনেই থাকবে না। আজ আমার জন্মদিন, আর এই জন্মদিন উপহার সম তোমাকে আমার নিজ হাতে দিন করতে চাই।
শুনেছ আমার স্ত্রীর কথা? আজকের আমার স্ত্রীর জন্মদিন। ও জন্মদিনে আমাকে একটা উপহার দিতে চায়। উপহারটা হলো ও নিজের হাতে আমাকে ড্রিঙ্ক করতে চায়। দেরি কেন? ড্রিঙ্কের ব্যবস্থা তুমি এক্ষুনি করো।
এসো আমার কোলে তুমি মাথা রাখো। এ নাও মাথা, তুমি মাথা তুমি মাথা নাও নাও নাও।
আহ আহ আমার যে গলাটা অসহ্য জ্বালা করছে, হ্যাঁ আমার যে দমটা কেমন যেন আটকে আসছে, আমার দু চোখে কেমন যেন অন্ধকারে ছায়া নেমে আসছে। তবে কি মদে, কি মদে?
বিষ, হ্যাঁ হ্যাঁ বিষ, কারণ আমি বিষে বিষক্ষয় করতে চাই। আর সাত সাতটা বছর আমাকে ভোগ করেছো, কিন্তু স্ত্রীর স্বীকৃতি দাওনি। আমাকে নিয়ে ফুর্তি করার জন্য আমার গর্ভের সন্তানকে তুমি মেরে ফেলতে চেয়েছো। তাই তোমার মতো কালপিটকে মেরে এই সভ্য সমাজটাকে বলবো, ভালোবাসা খেলনা নয়, ভালোবাসা হলো এক মন্দির।
সোহিনী, আজ তোমার ভালোবাসার মন্দির থেকে তুমি চিরদিনের জন্য তোমার এই ভালোবাসার দেবতাকে তুমি তাড়িয়ে দিলে। সোহিনী, বলো না গো, আমার কি অপরাধ ছিল? আজ তোমার এই ভালোবাসার মন্দির থেকে তুমি চিরদিনের জন্য তোমার এই ভালোবাসার দেবতাকে তাড়িয়ে দিচ্ছ।
আমি তোমাকে মারতে চাইনি গো, তোমার ছোট্ট ভুলের জন্য তোমাকে আমি শেষ করে দিলাম, শেষ করে দিলাম। আজ তোদের মতো লম্পটদের জন্য এই সভ্য সমাজটা শেষ হয়ে যাচ্ছে। যাতে করে কোনো নারী বারবরিতা না হয়, কোনো নারী যেন কুমারী মা না হয়, কেউ যেন বলতে না পারে ওই নারী মেয়ে নয় বেশ্যা। আমি আমার জীবনের থেকে তোমাকে বেশি ভালোবাসি গো, তাই তুমি আমাকে ক্ষমা করে দিও গো, তুমি আমাকে ক্ষমা করে দিও গো, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও।
এ শালি মনে করলো, শালি মনে করলো আমি বিষ মাত্রই খেয়ে ফেলেছি। ও জানে না, ও জানে না দূর থেকে আমি সব দেখে ফেলেছিলাম, শুধু টাইম মতো মদের বোতলটাই পাল্টে দিয়েছি।
পাগলি রে, পাগলি রে, কালকে উঠে তোর নিজের ছায়াকেই ছবল মারে, ছবল মারে। পুরুষ পুরুষ নারীদেরকে লোভ লালসা দেখিয়ে ভোগ করতে পারে।
পাগলি রে, পাগলি রে, পাগলি রে, পাগলি রে, শালা মানুষ চিনলি না। তাই আপনাকে কোথাও যাবে না, নিচ্ছি একটা ছোট্ট চা খাওয়ার ব্রেক। পরবর্তী ঘটনা ঘটনা।
দেখতে থাকো।
তোমরা হাসছো, হাসো, তোমরাই তো হাসবে, আরো হাসো, আরো হাসো। মানুষের মনুষ্যত্ব হয়েছে আজ অন্ধ, শিক্ষিত সমাজ মুখ লুকাচ্ছে অবিশ্বাসের অন্ধকারে। তাই তো মাঝে মাঝে মনে বলতে ইচ্ছে করে, বলবীর বল উন্নত মম শির, ওই শির হারি আমারি নত শির শিখর হিমাদ্রি, বল বিশ্বের মহাকাশ ছাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ভারী, উঠিয়াছি কোন বিস্ময় আমি বিশ্ববিধাত্রী, বিশ্ববিধাত্রী, বিশ্ববিধাত্রী। ছদ্মবেশী গন্ধর্ব, ছদ্মবেশী গন্ধর্ব, চিনা মায়া মৃগ, সোনার খাঁচায় বন্দি তুমি, সোনার খাঁচায় বন্দি তুমি হয়েছ বারে বার। লাল পাথরে জড়ানো তুমি, আরে না মানা, আরে না মানা, আরে না মানা।
আপনি কাঁদবেন না, আমি জানি যে কোনো মৃত্যু বেদনাদায়ক, আপনি চিন্তা করবেন না, আমি খুনিকে ঠিক খুঁজে বের করব। আপনি শুধু আমাকে একটু সময় দিন।
সময় বাবু গো, টাকা দিয়ে গাড়ি বাড়ি কেনা যায়, কিন্তু কিন্তু সময় কেনা যায় না। যেমন পশুকে পশু হওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হয় না, তেমনি মানুষ থেকে অমানুষ হতে গেলে যোগ্যতার প্রয়োজন হয় না। যে দেশে প্রতিদিন প্রতি মুহূর্তে নারী ধর্ষিত হয়, সে দেশে মাস্টারি করা চলে, কিন্তু মাস্টারি করা চলে না। আমি মাস্টার অখিল ব্যানার্জি, একদিন ইংরেজের বিরুদ্ধে এই হাতে পিস্তল তুলে নিয়েছিলাম। পিস্তলে গুলির সীসার গন্ধ আমি আজও ভুলিনি। নারীদের নিরাপত্তা স্বার্থে এই অখিল ব্যানার্জি প্রয়োজন আবার হাতে পিস্তল তুলে নেবে। কারণ আমি যে স্বপ্ন দেখার কারিগর, আমি যে স্বপ্ন দেখার কারিগর, আমি যে স্বপ্ন দেখার কারিগর।
আজ আমি কনে সাজে এসেছি আমার নীলাদ্রির জন্য। ভরদ্বাজ কামাল, দাবার চালটা কিভাবে ঘুরিয়ে দিতে হয় এইবার তুমি বুঝবে।
এ বাবা সোমনাথ, তোদের মালিককে প্রত্যেক বছর বলছি দেখো আমি ভিলেন ভিলেন করছি আর ভালো লাগছে না, নায়কের পাট ফাট দাও। তোদের মালিক বলছে না তুমি ভিলেনটা ভালো করছো, ভিলেনটাই করে যাও। তো বাবা সোমনাথ, আমি জানি আমার শেষ টাইম বাবা, একটু কাবলা কেটে দে তো বাবা, তো বাবা।
তোকে বলি আমি মাতাজি, তোকে নিয়ে থাকি আমি বিজি। এই হ্যাঁ মেরা প্রেসক্রিপশন, আগে আগে দেখো क्या होता है। পুরোহিত আয় পুরোহিত,
একখানা ধুতি পরে রামকৃষ্ণ হয়েছিলেন জ্ঞানী, তার জন্য চিৎকারের প্রয়োজন হয়নি।
গরিবের পেটে টান পড়লেই টাকার গোলাম হয়ে যায়। যে দেশে সভ্যতায় শিরায় শিরায় ঘুম ধরেছে, সেখানে শিক্ষার ভাষণ আজ ভিক্ষা চাইছে।
রাইট, শিক্ষা কোন কারাদণ্ড, সত্য কথা মৃত্যুদণ্ড, আর টাকা হচ্ছে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড।
তাই তো তাই তো সব গোলাপ সম্মান পায় না, কেউ যায় ফুলের সজ্জায় আর কেউ যায় বাইচি পাড়ায়।
আবার কারো বাস্তান হয় শ্মশান ঘাটে।
ওরে মা, কথায় কথা বাড়ে ভোজনে দক্ষিণা, ওদিক রাত হয়ে গেল। এবার তুই বাবাজির গলায় মালাটা পরিয়ে দে। যা মজা, মালাটা পরিয়ে দে।
Hands up, you are under arrest.
আমি গুন্ডা সুপার ক্লাস। একদিন পয়সার জন্য আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করেছিলাম, খিদের জ্বালা সহ্য করতে না পারে এই বাবুদের লাথি খেয়েছিলাম। বারো বছর বয়সে বারো বছর বাইশ কেজি বোঝা মাথায় নিয়ে বুঝে গেছি যে এই বাবুদের কাছ থেকে কিভাবে পয়সা ছিনিয়ে নিতে হয়।
তুই ছিনিয়ে নিতে নিতে তুই কি জানিস এই বিয়ে নামক মাঙ্গলিক অনুষ্ঠানে তুই কাকে ছিনিয়ে এনেছিস? তো নিজের মায়ের পেটের বোনকে।
কে আপনি? কে আপনি? কোথায় আমার বোন?
এই রাত্রি হলো তো নিজের মায়ের পেটের বোন।
কি বলছেন নাকি আপনি?
আমি ঠিকই বলছি। তোর বাবার নাম ছিল সত্যব্রত, মায়ের নাম ছিল লক্ষ্মী দেবী, তোর নাম হচ্ছে ভোর আর তোর নাম হচ্ছে রাত্রি। আজ থেকে কুড়ি বছর আগের ঘটনা। আমরা সবাই একই গ্রামে বাস করতাম। গ্রামটার নাম ছিল সুখী পরিবার। আর সেই গ্রামে মাস্টার ছিলাম আমি অখিল ব্যানার্জি, আর গ্রামের জমিদারের নাম ছিল রাজেন্দ্র প্রসাদ। আমরা এক বছর খানা না দেওয়ার জন্য আর রাজেন্দ্র প্রসাদ আমাদের সমস্ত বাড়িতে আগুন লাগিয়ে দেয়।
তোদের দুই ভাই বোনকে বাঁচানোর জন্য কোলে করে ছুটতে ছুটতে একটা গাছের গোড়ায় বসিয়ে রেখে যখন ছুটতে ছুটতে গ্রামে ফিরে এসে দেখলাম গ্রামের কেউ আর বেঁচে ছিল না। আবার যখন তোদের খুঁজে ছুটতে ছুটতে গাছের গোড়ায় গেলাম, গিয়ে সেখানে আমি তোদের দুই ভাই বোনকে খুঁজে পাইনি। সেই দিনটা ছিল পবিত্র রাখি পূর্ণিমা দিন, কিন্তু আমি তো স্বপ্নরেখার মানুষ, আমার বিশ্বাস ছিল কোনো না কোনো একদিন তোদের দুই ভাই বোনকে আমি নিশ্চয়ই ফিরে পাবো। কিন্তু যখন ফিরে পেলাম, তোর দাদা মানুষ থেকে অমানুষে পরিণত হয়ে গেছে। ও তো অপরাধ করেছে, ওর শাস্তি ওকে পেতেই হবে। আজকে সেই পবিত্র রাখি পূর্ণিমা দিন, তোর দাদা জেলে যাওয়ার আগে তুই নিজের হাতে রাখিটাকে পরিয়ে দে।
দাদা,
ভাই সাথী মোর কত নায়াপু, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত নায়াপু, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
তোর মনে কভু দেব না তো দুঃখ, তোর মনে কভু দেব না তো দুঃখ, হাসাবো সারাটি জীবন। রাখি বাঁধিলে বোন রাখবি মান, রাখি বাঁধিলে বোন রাখবি মান, রাখি বাঁধিলে বোন রাখবি মান।